প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আজকে একটা বিষয় নজরে এলো, সেটা হচ্ছে এটা, সন্দেশখালীর ঘটনায় শিহরিত, স্বতঃপ্রণোদিত মামলা গ্রহণের পর মন্তব্য হাইকোর্টের বিচারপতির। দর্শক, হাইকোর্টের এইরকম সুমোটো কেস ইদানিংকালে কিন্তু আমরা সেরকম শুনি না যে একেবারে বিচারপতি নিজের থেকে উদ্যোগ নিয়ে একটা ব্যবস্থা নিচ্ছেন, এরকম শুনি না। আর এই হচ্ছেন সেই বিচারপতি অপূর্ব সিংহ রায়। তো এইরকম দেখি না আর কি সহজে। এত সব ঘটনা ঘটছে আমাদের রাজ্যে, যেখানে এই বেঞ্চ থেকে অন্য বেঞ্চে গেলে মামলা স্টে হয়ে যায় বা অর্ডারকে খারিজ করে দেওয়া হয়, সিঙ্গেল বেঞ্চের অর্ডারকে, বা তদন্তকে স্টপ করে দেওয়া হয়। সেখানে রাজ্যের একটা বিষয় চলছে সন্দেশখালির, সেটা দেখে কোনো বিচারপতি যে নিজের থেকে এজলাসে বসে ব্যবস্থা গ্রহণ করবেন বা ব্যবস্থা গ্রহণ করার উদ্যোগ নেবেন, মানে মিডিয়া রিপোর্ট বা পারিপার্শ্বিক সব তথ্য যেগুলো সামনে আসছে সেসব দেখে উদ্বিগ্ন হয়ে পড়বেন এবং সেই জায়গা থেকে নিজের থেকে এনকোয়ারি করিয়ে জানার চেষ্টা করবেন, এই রকম উদ্যোগ কিন্তু ইদানিংকালে কিন্তু আমরা খুব একটা দেখি না। আমার নজরে তো দর্শক আসেনি। তো যেটা আজকে শুনলাম দর্শক, তো আমি এই খবরটা শুনে আমি অর্ডার কপিটা একটু জোগাড় করলাম যে দেখি অর্ডার কপিতে কি লিখেছেন জাস্টিস। মানে আমারও একটা মানে মনে প্রশ্ন জেগেছিল যে উনি কি নিজের থেকেই এই উদ্যোগটা নিয়েছেন নাকি আদালতের নজরে আনা হয়েছিল সেটা দেখে উনি নিজের মতো করে এনকোয়ারি করানোর চেষ্টা করছেন। তো দর্শক, এটা আরেকটু খোঁজ নিলাম, আর খোঁজ নেওয়ার পরে আমি অর্ডার কপিটাও পেয়ে গেলাম। অর্ডার কপিটাও যদি দেখায় আপনাদেরকে, তাহলে সেটা দেখেও আপনাদের ধারণা পরিষ্কার হয়ে যাবে যে উনি কেন এইভাবে এই উদ্যোগটা নিলেন। এই হচ্ছে দর্শক অর্ডার কপি, ছোট্ট একটা অর্ডার কপি, মানে দু পাতার, জাস্টিস অপূর্ব সিংহ রায়। দেখুন, উনি যে কথাটা মানে বলতে চেয়েছেন এখানে, আমি জাস্ট জিস্টটা বলে দিচ্ছি। মানে উনি মিডিয়ার উপরে নজর রেখেছিলেন, প্রিন্ট বা ইলেকট্রনিক্স যে মিডিয়া, তো সেখানে উনি সব দেখেছেন যে সন্দেশখালির একদল মহিলা তারা বলছেন যে গান পয়েন্টে রেখে সেক্সুয়ালি অ্যাসল্ট করা হয়েছে। এবং দেখুন দর্শক, এখানে পেপারেরও সব নাম টাম দিয়েছেন, Anandabazar, Indian Express, many others, other newspapers including different electronic media on 9 তারিখ এবং 10 তারিখ, এইসব আর কি। মানে উনি সব দেখে এগুলো জেনেছেন মিডিয়া রিপোর্ট। এবং তারপরে এখানে যে ট্রাইবাল ল্যান্ডস জোর করে আর কি সব নিয়ে নেওয়া হয়েছে, সেই সব আর কি দেখেছেন। মানে দুটো বিষয় দেখেছেন, একটা হচ্ছে যে সেক্সুয়ালি অ্যাসল্ট গান পয়েন্টে রেখে, এই যে অ্যাট গান পয়েন্টস, আর হচ্ছে জমি কেড়ে নেওয়া জোর করে। তো এই সবগুলো উনি দেখেছেন, দেখে আর কি খুব হতাশ হয়েছেন আর কি, অবাক হয়েছেন, হতাশ হয়েছেন এইসব দেখে টেকে। এবং তারপর উনি যেটা জেনেছেন যে কোর্টও নিজের থেকে উদ্যোগ নিতে পারে, সুমোটো মামলা করতে পারে, আর্টিকেল এই যে 226 এই অনুযায়ী। তারপর একটা সাজেশন এসেছিল যে এই ক্ষেত্রে যদি এনকোয়ারির বিষয় হয় তাহলে এজিকে দিয়ে করানো যেতে পারে, কোর্টের যে প্রশ্ন সেই প্রশ্নের উত্তর নিতে, মানে কোর্ট যদি চায় যে কি হচ্ছে না হচ্ছে জানার এনকোয়ারির বিষয়, তাহলে এজিকে দিয়েও করানো যায়, এরকম একটা সাজেশন এসেছিল পিপির তরফ থেকে। কিন্তু উনি যেটা করেছেন, উনি সুমোটো কেসটা নিয়েছেন, একেবারে স্বতঃপ্রণোদিত মামলাটা গ্রহণ করেছেন। এবং দেখুন এখানেও মোটামুটি আর কি দুটো কথা আর কি লেখা রয়েছে। এই যে যে কেসটা হয়েছে যে সেক্সুয়াল অ্যাসল্ট, আর একটা দেখুন assault at gun points, and হচ্ছে এই যে transfer of lands of tribal people, এই যে দুটো বিষয়ে এনকোয়ারি করার জন্য উনি একটা সুমোটো কেস নিয়েছেন। এবং সেখানে মানে এজিও আর কি দিতে পারেন রিপোর্ট বা খোঁজ খবর নিয়ে বলা হয়েছিল বটে, কিন্তু উনি যেটা করেছেন সেটা হচ্ছে যে একজন আইনজীবী যার নাম হচ্ছে জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়, তাকে উনি আর কি দায়িত্ব দিচ্ছেন কি হিসেবে না ওই অ্যামিকাস কিউরি, মানে আদালত বান্ধব, এই যে আদালত বান্ধব বলে একটা কথা এখন খুব শুনছেন না, আদালত এরকম নিয়োগ করতে পারে কোনো কিছু বিষয়ে খতিয়ে দেখার জন্য। তো এই জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায় তাকে আর কি আদালত বান্ধব হিসেবে নিয়োগ করা হয়েছে এবং তারপরে অন্যদেরকে সব হেল্প করতে হবে এসব বলা টলা হয়েছে যারা আর কি আছেন সরকার পক্ষের। দিয়ে এইসব নোটিশ মানে করা হয়েছে সমস্ত। দেখুন, issue notice upon the state, এই যে আইজিপি, ডিআইজি, অমুক তমুক করে টোরে, তারপরে আবার পরবর্তী যে হিয়ারিং হবে সেটা হচ্ছে 20 তারিখে, 20 ফেব্রুয়ারি, সেটাও বলে দেওয়া হয়েছে। বলে ছোট্ট একটা অর্ডার কপি অপূর্ব সিংহ রায় জাস্টিস তিনি এটা করেছেন। জাস্ট দু পৃষ্ঠা। দর্শক, আমি আপনাদেরকে আস্তে আস্তে স্ক্রল করছি, যারা পুরোটা পড়তে চান, ইংরেজি ভালো বোঝেন, তারা নিজেরাও পড়ে বিষয়টা বুঝতে পারবেন, বিষয়টা বুঝতে পারবেন। মূলত এটার মধ্যে যে বিষয়গুলো রয়েছে, প্রথমত উনি নিউজ পেপার, মিডিয়া রিপোর্ট সব দেখে উনি হতাশ, উনি উদ্বিগ্ন। আর দুটো বিষয় উনি আর কি বুঝতে পেরেছেন এসব রিপোর্ট দেখে। একটা হচ্ছে যে গান পয়েন্টে রেখে মহিলাদেরকে সেক্সুয়ালি অ্যাসল্ট করা হয়েছে, আর এটা জানতে পেরেছেন ওই মহিলাদের কথা শুনে, রিপোর্ট আর কি এসছে যেটা সামনে। আর একটা হচ্ছে জোর করে ট্রাইবাল জমি, ল্যান্ড, সেগুলো আর কি কেড়ে নেওয়া হয়েছে। তো এই বিষয়গুলো উনি জানতে পেরেছেন, সেই জন্য খুব উদ্বিগ্ন এবং বলেওছেন যে মানুষ আদালতকে ভরসা করে ঘুমোতে যান, মানে আদালতকে মানুষ এতটাই ভরসা করেন। তো যখন মানুষের এত ভরসার জায়গা হচ্ছে আদালত, আর যখন এইসব দেখছি শুনছি, তো আদালত কি করে চুপ করে বসে থাকে? তো এটা একেবারে আইডিয়াল টাইম একটা কিছু বিষয় করা বা খতিয়ে দেখা। তো যখন আদালতের সেই পাওয়ার রয়েছে, মানে ওই পুলিশে অভিযোগ হবে, পুলিশ তদন্ত করবে, সেই রিপোর্ট আদালতের সামনে আসবে, আদালত দেখবে, বিচার করবে, ওটা একটা যেমন পার্ট রয়েছে। যদি পুলিশ বা কোনো এজেন্সি নিজেদের উদ্যোগে কাজ না করে বা মানুষ যদি অভিযোগ করার মতো সাহস না পান, যেটা উঠে এসছে মিডিয়া রিপোর্টে, মানুষ সাহস পাচ্ছিলেন না অভিযোগ করার, তো সেক্ষেত্রে আদালতও সুমোটো কেস নিজের থেকে করতে পারে, মানে খতিয়ে দেখা, বিষয়টা জানা ইত্যাদি বিষয়টা ব্যবস্থা নেওয়া করতে পারে। সেই পাওয়ার রয়েছে আদালতের, উনি সেটা জানেন। তো সেটা জানতে পেরে উনি এটা করেছেন এবং উনি একজন আইনজীবীকে আদালত বান্ধব হিসেবে নিয়োগ করছেন, যিনি এনকোয়ারি করে রিপোর্ট জমা করবেন এবং ওনাকেও সব হেল্প টেল্প করতে হবে, যেসব দপ্তর থেকে হেল্প করার কথা রিপোর্ট খতিয়ে দেখার ক্ষেত্রে। এটা উনি করেছেন, উদ্বিগ্ন হয়ে করেছেন এবং পরবর্তী হিয়ারিং রয়েছে 20 তারিখ। এটা হচ্ছে অর্ডার কপির মূল বিষয়। দর্শক, নিশ্চয়ই আপনারা দেখেছেন, যারা বোঝার তারা বুঝেছেন। এখন দর্শক, আমি তো অর্ডার কপি দেখালাম, দেখিয়ে তো বললাম, কিন্তু এই জাস্টিসকে আমি প্রথমবার দেখছি, কারণ আমি তো কোর্ট বিট করি না, যারা কোর্টের রিপোর্টার তারা তো ভালো করে চিনবেন, জানবেন। কিন্তু আমি প্রথমবার দেখছি জাস্টিস অপূর্ব সিংহ রায়কে। তো আমি দেখে এবং উদ্যোগ দেখে এবং অর্ডারটা দেখে বিশেষ করে বলতে পারেন যে আমি অনেকটা অবাক হয়ে গেছি যে এখনো এরকম জাস্টিস আছেন।
যে মামলা এলেই তারা সামলাতে পারেন না, আবার অন্য কোনো বিষয়ে মিডিয়া রিপোর্ট দেখে উদ্বিগ্ন হবেন এবং উদ্বেগ প্রকাশ করবেন, সুমোটো কেস মানে নিজস্ব উদ্যোগে স্বতঃপ্রণোদিত হয়ে মামলা হাতে নেবেন, এনকোয়ারি করাবেন, এরকম জাস্টিস এখনো আছেন, বিশেষ করে আমাদের এখানে। দর্শক, আমার তো খুব ভালো লেগেছে এই যে জাস্টিসের এই যে উদ্যোগ, এটা দেখে আমার তো খুব ভালো লেগেছে। এবং দেখে ভাবছিলাম যে কেন এরকম কেন হয় না অন্যান্য ক্ষেত্র, আরো সব নানান সব যে অভিযোগগুলো এসছে সেগুলোর ক্ষেত্রে যদি এরকম একটা হতো ভালো হতো। বিশেষ করে আমার ওটা আরো ভাবাই, আমি বারবার ভাবি যে single bench justice Joy Sengupta যে উদ্বেগ প্রকাশ করেছিলেন সন্দেশখালী কাণ্ডটা প্রথমে 5 জানুয়ারি যেটা হয়েছিল, ইডির অফিসারদের উপরে হামলা, মারধর, মাথা ফাটিয়ে দেওয়া, সেটা নিয়ে খুব উদ্বেগ প্রকাশ করেছিলেন জাস্টিস জয় সেনগুপ্ত এবং মানে শাহজাহান শেখকে ধরার জন্য অনেক ব্যবস্থা করেছিলেন। কিন্তু হঠাৎ করে প্রধান বিচারপতির বেঞ্চ সব কেমন একটা করে দিল, গোলমেলে হয়ে গেল, এলোমেলো হয়ে গেল। হঠাৎ করেই বলা হলো যে সব পক্ষের কথা শুনবো, তারপর ঠিক করে বলবো কে তদন্ত করবে, পুলিশ, সিট না সিবিআই, বলে সে 5 মার্চ পরবর্তী হিয়ারিং, তারপর কি হবে কে জানে। তো যখন ওগুলো দেখি শুনি কেমন একটা লাগে, ভরসার জায়গাটা যেন কেমন একটা আঘাত খায়। আবার যখন এগুলো দেখি ভাবি যে এখনো এরকম বিচারপতি আছেন যে পারিপার্শ্বিক ঘটনা দেখে, মিডিয়া রিপোর্ট দেখে, মানুষের কথা শুনে তার মধ্যে এরকম রিয়াকশন তৈরি হবে, তিনি আবার সুমোটো কেস হাতে নিয়ে খতিয়ে দেখার কথা বলবেন, এরকম জাস্টিসও আছেন? যদি এরকম জাস্টিস থাকেন, দেখুন আমরা চাই সত্যটা বেরিয়ে আসুক। আর উনি কিন্তু ওটা করলেন না যে সরকার পক্ষের লোকজনের কাছ থেকে রিপোর্ট চাইছি, ওরকম নয় বিষয়টা। উনি জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়, আমি তো আপনাদেরকে দেখালাম দর্শক আইনজীবীর কথা, জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায় এই যে আদালত বান্ধব হিসেবে ওনাকে মানে যুক্ত করছেন। এবং জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায় আপনারা দেখেছেন টিভি মিডিয়াতে ওনার বক্তব্য শুনেছেন, উনি কিন্তু এরকম শাসক দলের মানে এ হয়ে কাজ করবেন ওরকম নন, উনি কিন্তু নিরপেক্ষ একজন আইনজীবী, সেটা বলতে পারি, মানে ভরসা করতে পারি আমরা যেভাবে ওনার সব কথা শুনি। ফলে বিষয় ওরকম নয় যে লোক দেখানো একটা কিছু করলাম, সরকার পক্ষের কাছ থেকে রিপোর্ট নিয়ে বলে দিলাম কিছু হয়নি বা কিছু, এরকম নয়। উনি কিন্তু অন্য এক আইনজীবীকে আদালত বান্ধব হিসেবে উনি যুক্ত করেছেন। আমি জানি না জয়ন্তনারায়ণ চট্টোপাধ্যায় উনি স্পটে কতটা ভালোভাবে কাজ করতে পারবেন। ওনার স্পটে গিয়ে কাজ করার ক্ষেত্রে ওনার প্রোটেকশন ফ্রিলি কাজের ক্ষেত্রেও আবার আলাদা করে আদালতকে কিন্তু ভাবতে হবে, কারণ আপনারা তো বুঝতে পারছেন যে এলাকার কি পরিস্থিতি।
সঠিকটা তুলে আনতে গেলে একেবারে ভয়হীনভাবে মানুষকে বলতে দিতে হবে। সেটা কারণ জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়কে যেভাবে দেখি, দেখা যাক উনি কতটা কাজটা করতে পারবেন, কিন্তু এটুকু বলতে পারি ভরসা করা যায় মানুষটিকে। তো দেখা যাক উনি কবে যান, কি রিপোর্ট আনেন এবং জমা করেন এবং তার ভিত্তিতে জাস্টিস অপূর্ব সিংহ রায় কি বলেন সেটা দেখতে হবে। তো আমি দর্শক, সেটা তো পরের কথা, কি হবে না হবে সেটা পরের কথা। আমি যেটা নিয়ে বলতে এলাম যে আমি কিন্তু নতুন এক জাস্টিসকে দেখলাম, নতুন করে দেখলাম, চিনলাম যে যাকে পারিপার্শ্বিক পরিস্থিতি ভাবিয়েছে, এতটাই ভাবিয়েছে যে তিনি তার ভিত্তিতে সুমোটো কেস হাতে নিয়েছেন। এটা খুব মানে ভরসার জায়গা আদালতের কাছে। আমরা আদালতের কিছু কিছু ক্ষেত্রে আমরা হতাশ হয়ে পড়ি, কিন্তু আবার এগুলো যখন দেখি, যদি আবার এগুলো খুব পজিটিভলি দেখতে পাই, তাহলে সেই ভরসাটা আবার নতুন করে কিন্তু বাড়বে। সব মানুষ কিন্তু চোখ বন্ধ করে থাকেন না, সব মানুষ কিন্তু চোখ বন্ধ করে থাকেন না। তার একটা উদাহরণ তৈরি করলেন এই জাস্টিস অপূর্ব সিংহ রায়। দর্শক, যদি আপনাদের এ নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.